আসসালামু আলাইকুম, God farming BD YouTube channel থেকে আমি মোহাম্মদ মইনুর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে দেখাবো যে কি ঘাস খাওয়াচ্ছি আমি, কারণ আমি আপনাদেরকে যেহেতু লিখছি আমি যে এর থেকে ভালো খাবার আর হয় না, তাইলে কি এমন খাবার খাওয়াচ্ছি যে এর থেকে ভালো খাবার আর হয় না। দেখেন, আমরা যারা ছাগল পালন করি তারা কিন্তু অনেকেই বিভিন্ন রকম খাবার খেয়ে থাকি, সেটা হোক আপনার পুষ্টিকর খাবার বা না পুষ্টিকর খাবার না হোক, তবে বাড়িতে কিন্তু আমরা ছাগলের আপনারা বিভিন্ন প্রকার খাবার দিয়ে থাকেন, যেটা হলো আপনার খড়, কাঁচা ঘাস, গমের ভুসি, ভুট্টার ভাঙা, তারপরে আরও অন্য অন্য উপাদান দিয়ে যে খাবার টাবার তৈরি হয়, বিশেষ করে খুদের বা খুদের ভাত, জাওয়ান টাওয়ান যা যা আপনার খাওয়ান, সেগুলো অবশ্যই পুষ্টিকর খাবার। তবে তার থেকে পুষ্টিকর খাবার কিন্তু আমি এখন এদেরকে খাওয়াচ্ছি এবং এটা কিন্তু এক টাকাও কিন্তু খরচ হচ্ছে না, একদম বিনা টাকায় কিন্তু আমি এদেরকে খাবার খাওয়াচ্ছি। যদি আপনারা বলেন বিনা টাকায় কেমনে, সেটা হলো যে এদেরকে কিন্তু আমি এখন ছেড়ে খাওয়াচ্ছি। আমার দেখেন যে আমার খামারে যে কটা ছাগল আছে, আমি কিন্তু আগে ছাগল পালন করতাম না, আমি কিন্তু অতি সম্প্রতি ছাগল পালন করা শুরু করছি। আর ছাগল পালন করতে করে শুরু থেকে আমি কিন্তু যে জিনিসটা করছি যে আমি কিন্তু এদেরকে প্রচুর পরিমাণে কিনা খাবার খাওয়াইছি। আর প্রচুর পরিমাণ যখন কিনা খাবার খাওয়াইছি তখন কিন্তু আমি একটা জিনিস বুঝছি যে যখন আমি এদেরকে যদি বেশি করে কিনা খাবার খাওয়াই তাহলে কিন্তু আমি এদেরকে বেশি টাকা ইনভেস্ট করলে কিন্তু আমি ওই পরিমাণ লাভ করতে পারবো না। তাহলে আমাকে সময় এবং টাকা দুটোই সেভ করতে হবে কিভাবে, যার কারণে আমি এদেরকে কিন্তু এই দেখেন আমার বাড়ির পাশে কিন্তু একটা নদী, এই নদীর উপর দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ বাথান, যেখানে কিন্তু ছাগল গরু হাঁস সরি ছাগল গরু এই ধরনের জিনিস কিন্তু এখানে পালা যায়। আমি কিন্তু আমার যেহেতু গরু নাই, আমি শুধু ছাগল আছে, আমি প্রত্যেকদিন সকালবেলা এদেরকে 1 থেকে 1.5 ঘন্টা এখানে খাওয়াই। প্রথমে ছেড়ে দিই, আধা ঘন্টার মতো খাওয়াই, খাওয়ানোর পরে আমি এখানে একটু রশি দিয়ে বেঁধে দিই এবং 1 থেকে 1.5 ঘন্টা পরে যখন রোদ ওঠে আমি কিন্তু এদেরকে বাড়ি নিয়ে যাই। তারপরে বিকেলবেলা যে চাকরি করি, বিকেলবেলা অফিস থেকে এসে কিন্তু আমি এদেরকে আসর আজানের পরে ইনশাআল্লাহ প্রতিদিন এদেরকে ছেড়ে দিই। এই ছেড়ে দিলে এরা যে খাবারটা খায় এই খাবারের থেকে আর কোনো খাবার কিন্তু হয় না, কারণ এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক এবং কাঁচা ঘাস খাচ্ছে। আমরা যারা ঘাস লাগাই, লাগালে কিন্তু আমাদের এক প্রকার ঘাস, যে কোনো এক প্রকার ঘাস যদি আমরা বলি যে নেপিয়ার ঘাস বা পাংসুং ঘাস, আমরা নেপিয়ার ঘাসের কথাই বলি, শুধু নেপিয়ার ঘাসে যে পরিমাণের আপনার এই পুষ্টি আছে শুধু এক প্রকার পুষ্টি, কিন্তু এরা দেখেন এখানে শুধু ঘাস না, ঘাস লতা পাতা থেকে বিভিন্ন গাছ টাছ বা ইত্যাদি ইত্যাদি খাবার খাচ্ছে, যেগুলো হচ্ছে আপনার একদম প্রাকৃতিক এবং পুষ্টিগুণে ভরা। আর প্রাকৃতিক এবং পুষ্টিগুণে ভরা, তাহলে আমরা যত প্রকারের খাবারে খাওয়াই না কেন ইনশাআল্লাহ এর থেকে আপনি ভালো মানের এবং ভালো পুষ্টিগুণ সম্পন্ন খাবার কিন্তু আপনি পাবেন না। কারণ প্রাকৃতিক খাবারের উপর আপনারা জানেন প্রাকৃতিক খাবারের উপরে কিন্তু কোনো খাবারই নেই, কারণ এটা হচ্ছে আল্লাহর দিয়া একটা নিয়ামক, যেটা কিন্তু আমরা এখন ছাগলকে খাওয়াচ্ছি। এর থেকে কিন্তু পুষ্টিগুণ সম্পন্ন খাবার কিন্তু আপনি কোথাও পাবেন না, কারণ এটা হচ্ছে যে আল্লাহর একটা অশেষ রহমতের খাবার। আর এটা কিন্তু খাওয়ালে আপনার ছাগলের কিন্তু আপনার অতি দ্রুত সময়ের ভিতরে ছাগলগুলো বৃদ্ধি পাবে, আপনার কোনো রোগ ব্যাধি ইনশাল্লাহ হবে না এবং আপনার ছাগলগুলো খাবে, আপনার একটু পরিশ্রম করতে হবে, ছাগলগুলো ছেড়ে দিয়ে খাওয়াতে হবে। কারণ আপনি যদি ছাগলকে বেঁধে খাওয়ান, বেঁধে খাওয়ালে কিন্তু ওই যতটুকু এরিয়া, শুধু ওই এরিয়ার ভিতরে যে খাবারটা থাকে ওরা কিন্তু শুধু সেই খাবারটা খেতে পারবে। কিন্তু আপনি যখন একটু ছেড়ে দিয়ে খাওয়াবেন, ছেড়ে দিয়ে খাওয়ালে দেখবেন এরা কিন্তু আশপাশের সমস্ত এরিয়ায় ছাগলগুলো যেতে পারবে এবং সেখান থেকে আপনার যে ওদের যা মনে করেন যে খাবার প্রয়োজন ওরা কিন্তু সেই খাবারগুলোই খাবে। তাইলে আমি কিন্তু বলছি যে এর থেকে ভালো খাবার কিন্তু ইনশাআল্লাহ আর হবে না। এটাই কিন্তু বাস্তব। কারণ আপনার এরা কিন্তু এই খাবারটা খাচ্ছে এবং দেখেন সবগুলো ছাগল কিন্তু খুশি, এরা ইচ্ছা মতো খাবারটা খেতে পারতেছে। আর আপনি যদি ছাগলগুলোকে যদি বেঁধে খাওয়ান তাহলে কিন্তু সেখান থেকে প্রাকৃতিক খাবার খাবে, তবে সেই খাবারটা হচ্ছে যে আপনার ওদের একটা লিমিট থাকে। আর এখন কিন্তু ছেড়ে দেওয়ার কারণে এদের কিন্তু এখানে কোনো লিমিট নেই, এরা কিন্তু যা মন চায় গাছ পাতা, লতা পাতা ইত্যাদি ইত্যাদি সব ধরনের খাবারই খাচ্ছে। এবং আপনি যদি এদের পাশে একটু সময় দেন, একটু মেহনত করেন, তাহলে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু এরা অনেক ভালো খাবার খেতে পারে। যেখানে বানছি আমি ছাগলগুলো, সরি বাঁধি নেই, আমি ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার ফলে কি হচ্ছে, এটা কিন্তু ওদের যেটুক প্রয়োজন খাবারটা শুধু উপর থেকে ভালো খাবারটা খাইছে আর নিচের কিন্তু খারাপ খাবারটা খাইছে না। ওইটা হবে কি আবার 2-4 দিন পরে আবার ওইটা যখন বাড়বে, আমি কিন্তু ছাগলগুলোকে এখানে আবার আনবো, ওরা কিন্তু তখন।